মুম্বাই শহরের ব্যস্ত এক সকাল। রাস্তা জুড়ে গাড়ির হর্ন, রিকশার শব্দ, মানুষের হাঁকডাক, সবকিছু মিলিয়ে যেন এক অচেনা বিশৃঙ্খলার ছন্দ। এই ভিড়ের মাঝখানেই ফুটপাথের কোণে বসে আছে 12 বছরের এক ছেলেটি, অরুণ। ছেঁড়া শার্ট, পুরনো হাফ প্যান্ট, খালি পা, মাথার চুলগুলো এলোমেলো, চোখের নিচে ক্লান্তির ছাপ। তার সামনে একটা পুরনো ঝুড়িতে শুকনো ফুলের মালা সাজানো। অরুণ ভোর থেকে বসে আছে, হাতে কিছু লাল গাঁদা আর জুঁই ফুল। গরম রোদে ফুলগুলো শুকিয়ে গেছে, তবু সে আশা ছাড়ছে না। পাশ দিয়ে যাওয়া প্রতিটি মানুষের মুখের দিকে তাকায়, কেউ হয়তো একটা মালা কিনবে এই আশায়। কিন্তু সবাই ব্যস্ত, কেউ একবারও চোখ তুলে তাকায় না। অফিসগামী পুরুষ, বাজারের মহিলা, স্কুলগামী বাচ্চারা সবাই তার পাশ কাটিয়ে চলে যায়। কখনো গাড়ির ধোঁয়া এসে চোখে লাগে, কখনো পাশ দিয়ে ছুটে যাওয়া বাসের চাকার কাদা তার গায়ে পড়ে। কিন্তু অরুণ চুপচাপ বসে থাকে, কারণ সে জানে আজ বিক্রি না হলে রাতে খাওয়া হবে না। তার পাশে একটা পুরনো ব্যাগ পড়ে আছে, তার ভেতরে কিছু ফুল, একটা পুরনো খাতা আর একটা কলম। খাতাটা ছেঁড়া হলেও অরুণ প্রতিদিন রাতে ওতে কিছু না কিছু লেখে। ওর স্বপ্ন একদিন বড় হয়ে পুলিশ অফিসার হবে, যে গরিবদের জন্য লড়বে, যে অন্যায় দেখলে চুপ থাকবে না। সূর্যের আলো একটু একটু করে মাথার উপরে উঠছে, চারপাশে ট্রাফিক বেড়ে গেছে। এক মুহূর্তের জন্য অরুণ চোখ তুলে আকাশের দিকে তাকালো। নির্মেঘ নীল আকাশে একটা ছোট্ট পায়রা উড়ে গেল। তার মুখে হালকা হাসি ফুটল। সে আস্তে করে নিজের ঝুড়ির ফুলগুলোর ধুলো ঝেড়ে দিল। একটা ফুল তুলে নিল হাতে, নাকে নিয়ে গন্ধ নিল। হয়তো মনে মনে বলল, এই ফুলগুলোর গন্ধ একদিন আমার জীবন বদলে দেবে। কিন্তু সেই শান্ত মুহূর্তটুকু বেশিক্ষণ টিকল না। দূর থেকে হঠাৎ এক জোরালো কণ্ঠস্বর ভেসে এলো, এই, এখানে কে দাঁড়িয়ে আছে রে? রাস্তায় বসে ব্যবসা করা মানা, সরো এখান থেকে। অরুণ মাথা তুলে তাকালো। দেখতে পেল এক ইউনিফর্ম পরা পুলিশ অফিসার তার দিকে এগিয়ে আসছে, হাতে লাঠি, মুখে রাগ। মানুষজন একটু থেমে তাকালো, কিন্তু আবার নিজেদের কাজে চলে গেল। কেউ ভাবল না একটা শিশু কেন রাস্তার ধারে বসে আছে। অরুণের বুক ধরফর করতে লাগল, তার ছোট্ট মুখ শুকিয়ে গেল। সে আসতে বলল, সাহেব, আমি ফুল বিক্রি করি। কিন্তু অফিসার কাছে এসে দাঁড়াতে তার কণ্ঠ রুদ্ধ হয়ে গেল। সেই মুহূর্তে মুম্বাই শহরের সেই গরম সকালে একটা নিরীহ শিশুর জীবন বদলে যাওয়ার গল্প শুরু হয়ে গেল। অফিসার দেশমুখ, এক শক্ত দাপুটে পুলিশ, তার ইউনিফর্মে সেজে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। চোখে তেজ, মুখে কড়া ভাব। অরুণের দিকে তাকিয়ে সে কণ্ঠ চড়িয়ে বলল, এই, রাস্তায় বসে কে কি করছিস এখানে? সরো না এখনই। অরুণ, যাকে সকাল থেকে কেউ দেখেনি, তার চোখে প্রথমবার ভয় জাগল। সে ধীরে ধীরে বলল, স্যার, আমি শুধু ফুল বিক্রি করি, আজ সারাদিন খাইনি। দেশমুখের চোখে রাগ আরও বেড়ে গেল। সে এক ধাক্কায় অরুণকে ঝুড়িসহ মাটিতে ফেলে দিল। ফুল ছিটকে ছিটকে পড়ল ফুটপাথের গরম সিমেন্টে। ভিড়ের মানুষ চোখ কুচে দেখছে, কেউ এগোবার সাহস পাচ্ছে না। গাড়ি, রিক্সা, বাইক সবাই থেমে নেই। কেবল নিঃশব্দে কেউ কেউ মোবাইল বের করে ভিডিও করতে শুরু করেছে। অরুণ কাপা কণ্ঠে বলল, স্যার, আমি ভিখিরি না, আমি স্কুলে পড়ি, আমি শুধু টিফিনের জন্য ফুল বিক্রি করি। দেশমুখ হাসল, এক ধরনের বিদ্রুপের হাসি। স্কুলে পড়ে আর ভিখিরি না? দেখিস না, রাস্তায় এরা সবাই সমস্যা, শহর নষ্ট হচ্ছে তাদের জন্য। অরুণের চোখে জল ধরে। সে ছোট্ট হাত দিয়ে ছড়িয়ে থাকা ফুলগুলো এক এক করে তুলতে লাগল। কিন্তু দেশমুখ লাথি মারল আবার। ফুলগুলো ছিটকে ছিটকে পড়ল ফুটপাথের গরম সিমেন্টে। ভিড়ের মানুষ চোখ কচে দেখছে, কেউ এগোবার সাহস পাচ্ছে না। দেশমুখের চোখে রাগ আরও বেড়ে গেল। সে ছেলেটার কান ধরে টেনে তুলল, যেন পুরো জনতার সামনে সবাই দেখুক শক্তি যার হাতে, সে অপরাধীর উপর কাবু পেতে পারে। ভিড়ের মধ্যেও কেউ এগোতে পারছে না। সবাই ভয় পাচ্ছে, পুলিশের বিরুদ্ধে কথা বললে বিপদ। চোখে দুঃখ, কিন্তু মুখে শব্দ নেই। কেউ কিছু বলতে পারছে না। অরুণের বুক কাঁপছে, চোখ লাল, ছোট্ট মনের ভেতর অপমান বাড়ছে। সে ঝুড়ি ঠিক করতে চেষ্টা করছে, কিন্তু প্রতিবার ফুলগুলো ছিটকে যাচ্ছে। এ মুহূর্তে ভিড়ের মধ্যে ধীরে ধীরে চোখ জড়ো হতে শুরু করল। এক তরুণ, অভি মেহতা, ভিড়ের মাঝ দিয়ে এগিয়ে এলো। চোখে দৃঢ়তা, কণ্ঠে দৃশ্যমান আস্থা। সে অরুণের দিকে তাকালো, তারপর দেশমুখকে বলল, অফিসার, এই শিশুটির অপরাধ কি? কেন তাকে এভাবে ধাক্কা দিচ্ছেন? ভিড়ের মানুষ অবাক, কেউই সাহস দেখায়নি। ফিসফিসানি শুরু হলো। কিছু মানুষ মাথা নেড়ে অভির কথার সঙ্গে একমত জানালো। দেশমুখ রাগে গর্জন করল, তুমি কি বুঝছ না, এরা ভিখিরি, প্রতারক? অভি স্পষ্ট কণ্ঠে বলল, না অফিসার, এই শিশুটি প্রতারক নয়, সে নিরীহ খেটে খাওয়া শিশু। ভিখিরি বললে অপমান করবেন না। আপনার মতো অফিসারের উচিত তাকে সাহায্য করা, না যে মাটিতে ফেলে দেয়া। ভিড়ের মধ্যে চাপা গুঞ্জন বেড়ে চলল। মোবাইল বের হয়ে গেছে, ভিডিও শুরু হলো। লোকেরা প্রথমবার বুঝল, একজন নিরীহ শিশুর উপর অন্যায় করা যায় না। অরুণ ভয়ে ভয়ে তাকিয়ে আছে। আজ প্রথমবার কেউ তার পক্ষে দাঁড়িয়েছে। চোখে কৃতজ্ঞতার জল ঝলমল করতে লাগল। অভি মেহতা অরুণের পাশে দাঁড়িয়ে রূপান্তরিত দৃঢ়কণ্ঠে বলল, অফিসার দেশমুখ, আপনি কেন এক নিরীহ শিশুকে অপমান করছেন? কি অপরাধ করেছে সে? সে শুধু টিফিনের জন্য ফুল বিক্রি করছে। আপনার কাজ কি তাকে ধাক্কা দেওয়া, না সাহায্য করা? ভিড়ের মানুষ প্রথমবার সত্যিকার চোখে দেখল একজন সাধারণ যুবক সাহস দেখাচ্ছে। তার দৃঢ় কণ্ঠে মানুষের অন্তরে এক অদ্ভুত উদ্দীপনা জাগল। কিছু কিছু মোবাইলে তুলে ভিডিও করতে শুরু করল। দেশমুখ ক্ষিপ্ত হয়ে বলল, তুমি কি বোঝো না, এরা ভিখিরি, প্রতারক? অভি থেমে না। সে বলল, না অফিসার, এই শিশুটি প্রতারক নয়, সে নিরীহ, খেটে খাওয়া শিশু। পুলিশ অফিসারের কাজ তাকে সাহায্য করা, না যে ধমক দেয়া। অন্যায় করলে আমাদের চুপ থাকা উচিত নয়। ভিড়ের মধ্যে চাপা গুঞ্জন বেড়ে চলল। মানুষ ধীরে ধীরে সরাসরি কথা বলার সাহস পেল। একজন মহিলা বললেন, আমরা প্রতিদিন তাকে দেখি, সে চুরি করে না, প্রতারণা করে না, কেন তাকে অপমান করছেন? একজন বৃদ্ধ রিকশাওয়ালা হাত নেড়ে যোগ করলেন, স্যার, আমরা গরিব, কিন্তু আমাদেরও সম্মান আছে। এই শিশুটি চেষ্টা করছে, তাকে অপমান করলে আমাদের সম্মানও ক্ষুণ্ণ হয়। ভিড়ের মধ্যে আরও কয়েকজন যুবক এগিয়ে এলো। একজন মোবাইল উঁচিয়ে বলল, স্যার, সবকিছু রেকর্ড হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় গেলে আপনাকেই জবাব দিতে হবে। দেশমুখের দাপট প্রথমবার কমতে লাগল। সে বুঝতে পারল আজ আর একা তার শক্তি যথেষ্ট নয়। ভিড়ের মানুষের চোখে ক্ষোভ, তাদের একজোট এবং ভিডিও ক্যামেরার উপস্থিতি সব মিলিয়ে তার অবস্থান দুর্বল হয়ে উঠল। অরুণ প্রথমবার ভয় কিছুটা ভুলে গেল। সে ফাহিমের দিকে তাকালো, চোখে কৃতজ্ঞতার জল ঝলমল করতে লাগল। আজ তাকে কেউ একা ফেলে যাচ্ছে না।
ভিড়ের মধ্যে ধীরে ধীরে উত্তেজনা ছড়িয়ে পড়ল। অরুণের ওপর যে অন্যায় ঘটেছে তা আর কেউ চুপচাপ সহ্য করতে পারছে না। মোবাইল ক্যামেরায় ভিডিও ধারণ করা মানুষজন চোখে দৃঢ়তা নিয়ে নিজেদের স্থান থেকে এগোতে শুরু করল। এক বৃদ্ধ রিকশাওয়ালা সাহস করে এগিয়ে এসে বললেন, অফিসার, আমরা গরিব মানুষ, আমরা প্রতিদিন পরিশ্রম করি, কিন্তু এই শিশুটি চুরি বা প্রতারণা করে না। তাকে অপমান করলে আমাদেরও সম্মান ক্ষুণ্ণ হয়। এক মহিলা তার শিশুর হাত ধরে বললেন, আমাদের সন্তানরাও স্কুলে পড়ে, যদি ওদের অভাবে রাস্তায় নামতে হয় আমরা চাইব কেউ পাশে দাঁড়াক। এই ছেলে চেষ্টা করছে, তাকে কেন অপমান করছেন? এক দোকানদার এগিয়ে এসে বললেন, স্যার, আমি ওকে প্রতিদিন দেখি, ভোর থেকে রাত পর্যন্ত ফুল বিক্রি করে, কখনো খারাপ কাজ করে না, তাহলে তাকে অপমান করা ঠিক না। ভিড়ের চাপা ফিসফিসানি এখন সরাসরি প্রতিবাদের রূপ নিতে লাগল। কেউ চিৎকার করে বলল, অন্যায় চলবে না, ছোট্ট শিশুকে এভাবে অপমান করা চলবে না। দেশমুখের দাপট প্রথমবারই কমতে লাগল। ভিড়ের মানুষজন একযোগে আওয়াজ তুলছে। তার একা অবস্থান দুর্বল হয়ে গেছে। মোবাইল ক্যামেরার লাল আলো ঝিকমিক করছে, প্রতিটি মুহূর্ত ভিডিও হয়েছে। অরুণ ভয়ে ভয়ে পেছনে সরে গেল। তবে অভি তার পাশে দাঁড়িয়ে শক্ত হাতে কাঁধে হাত রেখেছে। ভয় পেও না অরুণ, অন্যায় যতই বড় হোক, মানুষ এক হলে তাকে থামানো যায়, বলল অভি। এক যুবক বলল, অফিসার, আপনি ভুল করছেন, এই শিশু নিরীহ, তার প্রতি অন্যায় করা চলবে না। ফিরে তাকালেই দেখা যাচ্ছে চারপাশে এখন সাহসী মানুষের ভিড়। আগে যারা নিঃশব্দে দাঁড়িয়েছিল তারা সবাই প্রতিবাদে এগিয়ে এসেছে। শহরের ব্যস্ত রাস্তায় আজ অন্যায়ের বিরুদ্ধে মানুষের ঐক্য ফুটে উঠেছে। অরুণ চোখ মুছে নিজেকে শক্ত করে তুলল। এত মানুষ আজ তার পাশে, এই বিশ্বাসই তার মনে নতুন শক্তি জাগিয়েছে।
অরুণ ধীরে ধীরে দাঁড়াল। চোখে জল ঝরছে, কিন্তু মুখে দৃঢ়তা। ভিড়ের মানুষজন এখন পুরোপুরি তার দিকে নজর দিয়েছে। অভি তার পাশে দাঁড়িয়ে সমর্থন দিচ্ছে। স্যার, আমি সাহিদ মুক্তিযোদ্ধা হাইস্কুলে ক্লাস 7-এ পড়ি, কিন্তু বাবা মা নেই, তাই সবকিছু নিজে করে ফেলি। স্কুলে যাবার জন্য টিফিন আর খাতা কিনতে ফুল বিক্রি করি। আমি কখনো কাউকে অসুবিধা দিইনি, কখনো প্রতারণা করি না। ভিড়ের মানুষ চোখ বড় করে গেল। ফিসফিসানি থেকে ক্রমশ চিৎকারে রূপ নিল। এই ছেলে তো স্কুলের ছাত্র, এটা কোনো ভিখিরি নয়, সে শুধু নিজের জন্যে লড়ছে। এক মহিলা এগিয়ে এসে বললেন, আমার মেয়েও ওই স্কুলে পড়ে, আমি জানি সে কঠোর পরিশ্রম করে। সত্যিই তো, সে শুধু টিফিনের জন্য ফুল বিক্রি করে। অভি মেহতা জনতার দিকে চেয়ে বলল, দেখেছেন সবাই, এই শিশু প্রতারণাকারী নয়, সে খেটে খাওয়া, নিরীহ, কিন্তু তার প্রতি অন্যায় করলে সমাজও ক্ষুণ্ণ হয়। আমাদের দায়িত্ব ছোট্ট শিশুদের পাশে দাঁড়ানো। ভিড়ের মধ্যে অনেকেই মাথা নাড়ল। কেউ কেউ অরুণকে হাতে তুলে ধরা খাবার, টাকা বা সাহায্যের প্রস্তাব দিল। শহরের ব্যস্ত রাস্তায় এই ছোট্ট শিশুর সংগ্রাম এখন জনতার হৃদয় স্পর্শ করছে। অরুণের চোখে আনন্দের জল ঝলসে উঠল। এতদিন অপমান, ক্ষুধা, একাকিত্ব সব মিলিয়ে জীবনের অংশ ছিল। আজ সে বুঝল, সমাজে এখনও মানুষ আছে যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, যারা দুস্থদের পাশে থাকে। এক বৃদ্ধ বললেন, এই ছেলে চেষ্টা করছে, তাকে অপমান করলে আমরা গরিবদের সম্মানও হারাব। রাজীব মালহোত্রা, একজন ব্যবসায়ী, ভিড়ের সামনে এগিয়ে এলেন। আজ থেকে আমি দেখব অরুণের পড়াশোনা, জামা কাপড়, খাতা বই। কেউ যদি তাকে অপমান করে, সে সরাসরি আমার কাছে আসবে। আমরা সবাই তার পাশে আছি। ভিড় হাততালিতে ফেটে গেল। অরুণ প্রথমবার জীবনে অনুভব করল ভালোবাসা, সহানুভূতি, মানুষের সৌজন্য। সে ধীরে ধীরে বলল, স্যার, আমি রাগ করি না। আমি চাই আর কোনো গরিব শিশু যেন এভাবে কাঁদতে না হয়। অভি মেহতা মাথা নাড়ে সম্মতি জানাল। দেখেছেন অফিসার দেশমুখ, একজন শিশুর মনের ভেতর লুকানো মানবতা কত শক্তিশালী। সম্মান শেখানো যায় না, তবে নিরীহ শিশুর মাধ্যমে মানবতার শিক্ষা আমরা পাই। দেশমুখ চুপ। ভিড়ের চোখে ঘৃণা, মানুষের সাহসী প্রতিবাদ, সব মিলিয়ে তার অহংকার ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। সে বুঝতে পারল, আজ তার আর দাপট কাজ করছে না।
অরুণের মুখে হালকা হাসি ফুটল। সে বুঝল, আজ সে একা নয়। ছোট্ট একটি শিশুর সংগ্রাম শহরের মানুষের হৃদয় জয় করেছে। ভিড় এখন পুরোপুরি অরুণের পাশে। শহরের ব্যস্ত রাস্তায় এক অদ্ভুত পরিবর্তন দেখা যাচ্ছে। আগে যারা নীরব ছিলেন, আজ তারা সক্রিয়ভাবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। কেউ কেউ টাকা, কেউ খাবার, কেউ বা স্কুলের বই আর খাতা নিয়ে এগিয়ে আসছে। রাজীব মালহোত্রা ঘোষণা করলেন, আজ থেকে আমি দেখব অরুণের পড়াশোনা, জামা কাপড়, বই, খাতা। কেউ যদি তাকে অপমান করে, সে আমার কাছে আসবে। আমরা সবাই তার পাশে আছি। ভিড় হাততালিতে ফেটে গেল। মানুষের চোখে কৃতজ্ঞতা ও আনন্দের জল ঝলসে উঠল। ছোট্ট অরুণ বুঝল, এক ছোট্ট শিশুর জন্যে মানুষের সহানুভূতি কত শক্তিশালী। অরুণ ধীরে ধীরে বলল, স্যার, আমি রাগ করি না। আমি চাই আর কোনো গরিব শিশু যেন এভাবে কাঁদতে না হয়। ফাহিম মাথা নেড়ে সম্মতি জানাল। দেখেছেন সবাই, মানবতা এখনও বেঁচে আছে। শিশুর নিরীহ মন থেকে আমরা শিক্ষা নিতে পারি। একতা ও সহানুভূতি দিয়ে সমাজ বদলানো যায়। দেশমুখ পুলিশ অফিসার চুপচাপ দাঁড়িয়ে আছে। ভিড়ের চোখে তার প্রতি ঘৃণা, মোবাইল ক্যামেরার লাল আলো, সব মিলিয়ে তার অহংকার মুহূর্তে ভেঙে পড়ল। সে বুঝতে পারল, আজ আর তার দাপট কাজ করছে না। অরুণের চোখে আলো, বুকের ভিতরে সাহস। সে ভাবছে, একদিন বড় হয়ে এমন মানুষ হবে যে আর কোনো গরিব বা এতিম শিশুকে অবহেলা করতে দেবে না। ভিড়ের মানুষজন একত্র হয়ে আওয়াজ তুলল, অন্যায় চলবে না, ছোটদের সাথে অন্যায় করা যাবে না। মুম্বাই শহরের ব্যস্ত রাস্তায় এক শিশুর সাহস, এক যুবকের দৃঢ়তা এবং ভিড়ের মানুষজনের ঐক্য সব মিলিয়ে একটি শক্তিশালী বার্তা হয়ে উঠল। ছোট্ট অরুণের গল্প আজ পুরো সমাজকে দেখাল, মানুষ একজোট হলে অন্যায় কখনো টিকে থাকতে পারে না। সূর্যের আলো তখন পুরো মোড়ের উপর পড়ছে। ফুটপাথের ধুলো, ছড়িয়ে থাকা ফুল, মানুষের হাতে মোবাইল ক্যামেরার ঝিকমিক, সব মিলিয়ে এক অনুপ্রেরণার দৃশ্য। অরুণ এখন শুধু একটি শিশুই নয়, সে হয়ে উঠেছে সাহস, মানবতা ও আশা এক জীবন্ত উদাহরণ, যে ছোট্ট মানুষও বড় পরিবর্তন আনতে পারে। অরুণের জীবন আজ থেকে বদলে গেছে। শুধু স্কুলে যাওয়া আর টিফিনের জন্য ফুল বিক্রি করা নয়, এখন তার পাশে রয়েছে সমাজের মানুষজন, যারা তাকে সমর্থন করছে। রাজীব মালহোত্রার প্রতিশ্রুতি, অভি মেহতার সহানুভূতি এবং ভিড়ের মানুষের উৎসাহ সব মিলিয়ে অরুণ বুঝতে পারল, একা লড়াই করতে হয়নি। স্কুলে ফিরে অরুণ আরও মন দিয়ে পড়াশোনা শুরু করল। তার চোখে নতুন স্বপ্ন, বুকের ভেতরে নতুন আশা। সে মনে মনে প্রতিজ্ঞা করল, একদিন বড় হয়ে এমন মানুষ হবে যে আর কোনো গরিব বা এতিম শিশুকে অবহেলা করতে দেবে না।
শহরের মানুষজনও এই ঘটনায় শিক্ষা নিল। তারা বুঝল, সমাজের যে কোনো শিশুর প্রতি সহানুভূতি দেখানো, তাদের পাশে দাঁড়ানো সবাইকে আরও মানবিক করে। আজকের ঘটনা শুধু অরুণের জীবনে নয়, পুরো শহরের মানসিকতায় পরিবর্তন নিয়ে এসেছে। দেশমুখ পুলিশ অফিসার আজকের দিন থেকে নিজের আচরণকে ভাবতে শুরু করল। তার মনে হল, শক্তি দিয়ে দমন করা যায়, কিন্তু মানুষের একতা ও ভালোবাসা সব সময় জয়ী হয়। সে প্রতিশ্রুতি করল, আর কখনো নিরীহ শিশুকে অপমান করবে না। অরুণের গল্প আজ শহরের স্কুলে, রাস্তায়, বাজারে সকলের কাছে শিক্ষার প্রতীক হয়ে গেছে। মানুষের মনে ভয় নয়, মানবতার শক্তি জাগ্রত হয়েছে। এক শিশুর সাহস, এক যুবকের দৃঢ়তা এবং জনতার একতার মাধ্যমে সমাজের নৈতিকতা সচল হয়েছে। ফুটপাতের সেই ছোট্ট শিশু খোলা পায়ে, ছেঁড়া জামায় আজ দাঁড়িয়েছে সমাজের সামনে আশা ও মানবতার দৃষ্টান্ত হিসেবে। শহরও যেন বুঝেছে, ভালোবাসা, সহানুভূতি ও একতা মিললে অন্যায় কখনো টিকে থাকতে পারে না। এভাবেই অরুণের জীবন একটি নতুন অধ্যায়ে প্রবেশ করল, শুধু নিজের জন্য নয়, সকল শিশু, সকল গরিব মানুষের জন্য। তার সাহস এবং মানবিকতা আজ পুরো শহরকে অনুপ্রাণিত করেছে এবং ভবিষ্যতেও তার গল্প মানুষের হৃদয়ে বারবার জেগে থাকবে। আপনারাও যদি কখনো দেখেন কেউ অন্যায়ের শিকার, চোখ বন্ধ না করে সাহায্যের হাত বাড়ান। ছোট্ট কাজও বড় পরিবর্তন আনতে পারে। যদি এই গল্পটি আপনাকে স্পর্শ করেছে, তবে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও অনুপ্রেরণামূলক গল্পের আলো আপনার কাছে পৌঁছায়। স্মরণ রাখুন, সত্যিকারের শক্তি আমাদের হৃদয়ে থাকে, আর মানবতার শিক্ষা কখনো শেষ হয় না। শেষ।